কই গো, চাটা খুব সুন্দর হয়েছে। আমি একটু বাইরে যাচ্ছি, ফিরতে দেরি হবে না।
সন্ধ্যের আগেই ফিরে এসো কিন্তু, আজকে তোমার পছন্দের কুমড়ো ফুলের বড়া বানাবো।
কুমড়ো ফুলের বড়া? তাহলে তো তাড়াতাড়ি আসতেই হবে। ঠিক আছে, আসি।
সবকিছু গুছাই নিয়ে আসো তো?
হ্যাঁ হ্যাঁ, সব নিয়েছি, তুমি চিন্তা করো না।
এই দাঁড়াও, সবকিছু গুছাই নিয়ে আসো না, এটা কি?
আরে ভুলেই গেলাম,
রুমালটা কিডা নেবে?
রুমালটাও দেখি ফেলে যাচ্ছিলাম।
সন্ধ্যে ছয়টার সময় যে প্রেশারের ওষুধটা খাতে হবে ভুলে গিয়েছো?
ওই দেখো, এই ওষুধটা না খালি তো রাস্তায় মাথা ঘুরে পড়ে থাকতাম, আর বাড়ি আসতাম না।
এই নাও ইনহেলারটা নাও, রাস্তায় শ্বাসকষ্ট উঠলি কি অক্সিজেন দিত।
কেন, তুমি ফু দিয়ে অক্সিজেন পাঠাতে?
বুড়ো বয়সে আর কমেডি করো না, বুঝেছো? কমেডি করতে করতেই জানটা কবে টুক করে বের হয়ে যাবে না।
আমি জানি না তুমি এত কিছু কি করে মনে রাখো।
আমার মাথায় তো শুধু তুমি থাকো, তোমারে ছাড়া অন্য কোনো কিছু জায়গায় পায় না, তাই আমার সব মনে থাকে।
এত সুন্দর করে গুছিয়ে কথা কও, তোমার কাছ থেকে সবার কথা শেখা উচিত।
ভুল, আবার ভুল, গুছিয়ে কথা শিখতে হয় না, ভালোবাসলে গুছানো কথা মনের ভিতর থেকে এমনিতেই বের হয়।
তাহলে তো এবার তোমার কাছ থেকে ভালোবাসাও শিখতে হবে।
যাও, সাবধানে যাও।